শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। সকাল সকাল দেখো এখানে রুটি করে নিচ্ছি, মা করছে রুটি আর আমি একটুখানি সেঁকে দিচ্ছিলাম যাতে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি, কারণ আজ আবারও রয়েছে একটা কেকের অর্ডার। তো আজকের কেকটা একটু ডিফারেন্ট, ওই জন্য ভাবলাম যে এই কেকটাও তোমাদের সাথে শেয়ার করি। আর ওদিকে হচ্ছে রুটির সাথে একদম সুন্দর করে আলুর দম। সকাল সকাল রুটি আলুর দম করে মা লেগে পড়লো রান্নার কাজে, আর আমি চলে এলাম বেকিংয়ের কাজে। আজকে বানাচ্ছি একদম সুন্দর করে একটা Fruit Cake আর কিছু কুকিজ। যেমন করে ময়দা আর চিনি নিতে হয় সেরকম এক কাপ এক কাপ করে ময়দা আর চিনি নিয়ে নিলাম। আর এখানে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি আমুল দুধ, চায়ের দুধ যেটা চা বানানোর জন্য লাগে সেই আমুল দুধ দিয়ে খুব ভালো করে এই মিক্সচারটাকে চেলে নিতে হবে। চেলে নিলে কি হয়, সবগুলো মানে ড্রাই ইনগ্রিডিয়েন্ট খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। এরপরে এর মধ্যে দিচ্ছি কিন্তু তেল, সাদা তেল এখানে দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করছি। তেলটা সম্পূর্ণই লেগে গেছে, পুরো তেলটা দিয়ে নিয়ে এরপরে এই ব্যাটারটাকে খুব সুন্দর করে মাখবো। যেমনভাবে আটা মাখতে হয় সেরকম করে অল্প অল্প করে লিকুইড দুধ এর মধ্যে মেশাবো আর এটাকে মাখতে থাকবো। যেমন করে রুটি করার জন্য ডো তৈরি করতে হয় সেরকমভাবে করে নেব ধীরে ধীরে। এরপরে দেখো এটাকে এরকম করে মিলিয়ে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে শেপ দিতে পারি। আর এই যে ফন্ডেন্ট কাটার বা কুকি কাটার যেটাই বলো না কেন, সেইটাকে এইভাবে কিন্তু দিয়ে প্রেস করে করে আমি শেপ দিয়ে নিচ্ছি যাতে কুকিজগুলোর শেপ খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। দেখো এখানে আমি তিনটে কিন্তু কুকিজ রেডি করে নিলাম। এইভাবে এক এক করে অনেকগুলো কুকিজ আমি রেডি করে নেব দুই তিনটে শেপের। এক্সট্রা যে ডোটা বাদ গেল সেই ডোটাকে আমি আবার মেখে নেব, নিয়ে আবারও কিন্তু আমি সেটাকে সমান করে বেলে নিয়ে আবার আমি শেপ দেব। আমি হাত দিয়েই করছি, বেলুন দিয়ে বেললে সেই ক্ষেত্রে পাতলা হয়ে যেতে পারে। যেহেতু এটা কুকিজ তৈরির ব্যাপার, তো সেই কারণে কিন্তু আমাদের এইটা একটু মোটা রাখতে হবে যাতে কুকিজের শেপগুলো ভালোভাবে আসে। পাতলা হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সেস থাকে অনেক বেশি।
এক এক করে দেখো পরপর আমি কুকিজগুলোকে রেডি করে নিচ্ছি। যেহেতু বাপের বাড়িতে রয়েছি সেই কারণে রান্নাবান্নার দিকে ঝামেলাতে আর যেতে হলো না, ওই দিকটা মা সামলে নিচ্ছে আর আমি লেগে পড়েছি অর্ডারের এই কাজগুলো করতে। কুকিজ, হোমমেড কেক, তারপর মুজ, এই ধরনের যে আইটেমগুলো আছে সেইগুলো আমি বাড়িতে ব্যবসা করি এবং সকলের ভালোবাসায় আমার ব্যবসা মোটামুটি ভালোই চলছে। আর এইদিকে দেখো আমি এইগুলো রেডি করে নিয়েছি। আর এরপরে এক্সট্রা যে ডোটা রয়েছে সেই ডোটাকে আমি একটুখানি কোকো পাউডার দিয়ে মেখে নিচ্ছি। এটা দিয়ে চকলেট কুকি তৈরি করব বলে। এটা দেখো আমি একদম হাতে সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এটাতে আর আমি কোনো কুকি কাটার অ্যাড করছি না। সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে নিয়ে এর মধ্যে ওপর দিয়ে একটুখানি হোয়াইট চকো চিপস অ্যাড করে দেব। একদম দোকানে যে কুকিগুলো বিক্রি হয় সেম টু সেম সেটার মতোই খেতে হবে। ওগুলোকে দিয়ে দিলাম আমি মাইক্রোওভেনের মধ্যে বেক হতে। আর এদিকে দেখো কিছু হোমমেড চকলেট আমি রেডি করে নিয়েছিলাম, টুটি ফ্রুটি ম্যাঙ্গো চকলেট। তো সেই চকলেটগুলোকে এখন আমি র্যাপিংয়ে কাজ করছি। এই চকলেটগুলো এইভাবে কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েলে র্যাপ করে যদি আমি কোনো ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি, মোটামুটি দু থেকে তিন মাস আরামসে রেখে খাওয়া যায়। আর এগুলো আমার দশ পিস করে তৈরি হয়ে কন্টেনারে প্যাক হয়ে কিন্তু সেল হয়ে যায়। তো এই চকলেটের রেসিপি যদি তোমরা চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চকলেটের ডিটেলস রেসিপি তাহলে তোমাদের সাথে শেয়ার করব। গল্পে গল্পে কথায় কথায় দেখো আমি কিন্তু চকলেটগুলো র্যাপ করে নিচ্ছি। আর আমার গত দিনের ভিডিওগুলো যারা তোমরা দেখেছো, তোমাদের কার কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো কিছু হোয়াইট কুকি, কিছু ডার্ক চকলেট কুকি সব কিন্তু আমার রেডি হয়ে যাচ্ছে। আর এখনও একটু বেক হওয়া বাকি ছিল। আর এইদিকে দেখো যে কুকি বিস্কিটগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবার এইগুলো এক এক করে প্যাক হবে, আর যেগুলো ভেঙে গেছে সেগুলো আমরা বাড়িতেই খেয়ে নেব। এরপরে চলে এলাম Fruit Cake বানাতে। এখানে নিয়ে নিলাম এক কাপ মতো গুঁড়ো চিনি। নর্মাল ঘরে ইউজ করা হয় যে চিনি সেটাকেই আমি ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার চামচ মতো আমুল বাটার। এবার এই বাটারের সাথে চিনিটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে একটু হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মেশানোর পরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ মতো রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম। দিয়ে পুরো ব্যাটারটাকে খুব সুন্দরভাবে যখন ফেটানো হবে তখন এরকম কিন্তু ফোমি একটা টেক্সচার আসবে এবং তার ওপর থেকে আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ মতো ময়দা।
দু কাপ মতো ময়দা, সাথে দিলাম ওয়ান ফোর্থ চামচ মতো বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার দিয়ে সম্পূর্ণ ড্রাই ইনগ্রেডিয়েন্টগুলোকে আমি খুব ভালো করে ওই ব্যাটারটার সাথে মিক্স করে নিচ্ছি। একটু হালকা হাতে ধৈর্য ধরে মিক্স করা উচিত, নাহলে যে ফোমটা রেডি হয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা কিন্তু আমাদের সবসময় অল্প অল্প করে মেশাতে হবে। একবারে যদি বেশি দুধ এখানে অ্যাড করে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর ফ্রুট কেকের ব্যাটার যদি পাতলা হয়ে যায়, ওর ভেতরে যে ফ্রুটগুলো বা টুটি ফ্রুটিগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু একদম কেকের নিচে বসে যায়। সেই ক্ষেত্রে কিন্তু কেক খেতে মোটেই ভালো লাগে না। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ভ্যানিলা এসেন্স। আর এরপরে দেখো একটা আলাদা বাটিতে আমি বেশ খানিকটা টুটি ফ্রুটির সাথে ময়দাকে কোট করে রেখে দিলাম। আর যেহেতু এটা ডিম ছাড়া কেক হচ্ছে, সম্পূর্ণ eggless কেক, তো এখানে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে কিন্তু কেক ভীষণ স্পঞ্জি হয়। আর এখানে দেখো যে ময়দা দিয়ে কোট করে রাখা টুটি ফ্রুটিগুলো ছিল সেগুলোও কিন্তু কেকের ব্যাটারের মধ্যে আমি খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। আর ব্যাটারটা কতটা থিক হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। এইরকম থিক ব্যাটারটা কিন্তু ফ্রুট কেকের জন্য একেবারে আইডিয়াল। তো দেখো আমি ব্যাটারটা সম্পূর্ণভাবে একটা অ্যালুমিনিয়ামের কেক টিনের মধ্যে নিয়ে নিলাম। আর এরপরে এটাকে একদম ইভেনচুয়ালি আমি স্প্রেড করে দিচ্ছি, যাতে কেকটা যখন বেক হবে সম্পূর্ণ সোজা একটা ফিনিশিং আসে। আর এর ওপর দিয়ে দেখো আমি আরও বেশ কিছুটা টুটি ফ্রুটি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে কিন্তু ব্যাটারটা আমার সম্পূর্ণ রেডি। একদিকে তো মা রান্না করছে, আর অন্যদিকে দেখো আমি কিন্তু গ্যাসেই বসিয়ে দিয়েছি ফ্রুট কেক। যারা বলে যে মাইক্রোওভেন ছাড়া ঠিকঠাক ফ্রুট কেক তৈরি হয় না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। দেখো কত সুন্দরভাবে বেক হয়েছে, আর টুটি ফ্রুটি দিয়ে কিন্তু ভরপুর একটা এগলেস ভ্যানিলা কেক। এই ধরনের কেকগুলো কিন্তু তোমরা টিফিন টাইমে খেতে পারো বা বাচ্চা কাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো। বা যারা সন্ধ্যাবেলা চা খাচ্ছ, চায়ের সাথে কিন্তু তেলে ভাজা স্ন্যাক্সের বদলে এরকম একটা ফ্রুট কেকও তোমরা ট্রাই করতে পারো। আমি এক এক করে দেখো কেকগুলোকে স্লাইস করে নিচ্ছি এবং স্লাইসটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেকগুলো কতটা স্পঞ্জি হয়েছে এবং টুটি ফ্রুটিগুলো দেখো কেকের মধ্যে কত সুন্দরভাবে বসেছে, একদম নিচে কিন্তু বসে যায়নি। যদি ব্যাটার পাতলা হতো তাহলে কিন্তু নিচে বসে যেত। আমি এক এক করে দেখো কেকের স্লাইসগুলো করে নিচ্ছি। আর এতদূর যারা তোমরা আমার ভিডিও দেখলে, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও আর সুন্দর কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো। আজকে এই পর্যন্তই।